আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 47তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 13 থেকে 18তম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 49টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব 2। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর 1, একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? সঠিক উত্তর হলো ক, 206 টুকরা হাড় থাকে। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? সঠিক উত্তর হলো ক, ব্রোমিন সাধারণ তাপমাত্রায় তরল থাকে। কোনটি চুম্বক পদার্থ? সঠিক উত্তর হলো ক, কোবাল্ট চুম্বক পদার্থ। উচ্চ পর্বতের চূড়ায় উঠলে নাক দিয়ে রক্তপাতের সম্ভাবনা থাকে, কারণ উচ্চ পর্বত চূড়ায়। সঠিক উত্তর হলো ঘ, বায়ুর চাপ কম। কোন স্থানে মাধ্যাকর্ষণজনিত ত্বরণ 9 গুণ বাড়লে সেখানে একটি সরল দোলকের দোলনকাল কত গুণ বাড়বে বা কমবে? সঠিক উত্তর হলো ঘ, 3 গুণ কমবে। সমটান সম্পন্ন একটি টানা তারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে কম্পনাঙ্কের কতটা পরিবর্তন ঘটবে? সঠিক উত্তর হলো ক, কম্পনাঙ্ক অর্ধেক হবে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হলো খ, লোহায় শব্দের গতি সবচেয়ে বেশি। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? সঠিক উত্তর হলো ঘ, ভাইকিং। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? সঠিক উত্তর হলো খ, ওপেনহাইমার পারমাণবিক বোমার আবিষ্কারক। সিনেমাস্কোপ প্রজেক্টরে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো ক, উত্তল লেন্স ব্যবহৃত হয়। কোথায় সাঁতার কাটা সহজ? সঠিক উত্তর হলো ঘ, সাগরে সাঁতার কাটা সহজ। এভিকালচার বলতে কি বোঝায়? সঠিক উত্তর হলো খ, পাখি পালন বিষয়াদিকে এভিকালচার বলা হয়। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সঠিক উত্তর হলো খ, কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভেতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো ক, নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। আকাশ নীল দেখায় কেন? সঠিক উত্তর হলো গ, নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে আকাশ নীল দেখায়। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? সঠিক উত্তর হলো খ, এটি হলো মস্তিষ্কের রক্তক্ষরণ এবং রক্ত প্রবাহে বাধা।
কোনটি রক্তের কাজ নয়? সঠিক উত্তর হলো ঘ, জারক রস এনজাইম বিতরণ করা রক্তের কাজ নয়। বাতাসে নাইট্রোজেন কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করে? সঠিক উত্তর হলো গ, পানিতে মিশিয়ে মাটিতে শোষিত হওয়ার ফলে মাটির উর্বরতা বৃদ্ধি করে। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর প্রত্যক্ষ ক্ষতি কি হবে? সঠিক উত্তর হলো খ, নিম্নভূমি নিমজ্জিত হবে। নিত্য ব্যবহার্য বহু অ্যারোসলের কৌটায় এখন লেখা থাকে সিএফসি বিহীন। সিএফসি গ্যাস কেন ক্ষতিকারক? সঠিক উত্তর হলো গ, ওজোন স্তরে ফুটো সৃষ্টি করে, এজন্য সিএফসি গ্যাস ক্ষতিকারক। আল্ট্রাসোনোগ্রাফি কি? সঠিক উত্তর হলো খ, ছোট তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিংকে আল্ট্রাসোনোগ্রাফি বলা হয়। বাংলাদেশে তড়িৎ এর কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে 50 সাইকেল এর তাৎপর্য কি? সঠিক উত্তর হলো গ, প্রতি সেকেন্ডে বিদ্যুৎ প্রবাহ 50 বার দিক বদলায়। নদীর এক পাশ থেকে ঘুমটির নৌকাকে মাঝ নদীতে রেখেই সামনের দিকে নেওয়া সম্ভব হয় কিভাবে? সঠিক উত্তর হলো ক, যথাযথভাবে হাল ঘুরিয়ে। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? সঠিক উত্তর হলো গ, এলসিডি এর ভিত্তিতে তৈরি। পিট কয়লার বৈশিষ্ট্য হলো? সঠিক উত্তর হলো খ, ভেজা ও নরম। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয়। সঠিক উত্তর হলো ডলফিন। সঠিক উত্তর হলো গ, ডলফিন পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয়। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? সঠিক উত্তর হলো ক, মৃদু রঞ্জন রশ্মি বের হয়। চাঁদে কোন শব্দ করলে তা শোনা যাবে না কেন? সঠিক উত্তর হলো গ, চাঁদে বায়ুমণ্ডল নেই তাই শব্দ শোনা যাবে না। নাড়ির স্পন্দন প্রভাবিত হয়। সঠিক উত্তর হলো ক, ধমনীর ভেতর দিয়ে নাড়ির স্পন্দন প্রবাহিত হয়। অ্যাকোয়ারেজিয়া বলতে বোঝায়? সঠিক উত্তর হলো ঘ, কনসেন্ট্রেটেড নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে অ্যাকোয়ারেজিয়া বলা হয়। বায়ুমণ্ডলের চাপের ফলে ভূগর্ভস্থ পানি লিফট পাম্পের সাহায্যে সর্বোচ্চ যে গভীরতা থেকে উঠানো যায়? সঠিক উত্তর হলো খ, 10 মিটার গভীরতা থেকে উঠানো যায়। টুথপেস্টের প্রধান উপাদান? সঠিক উত্তর হলো গ, সাবান ও পাউডার টুথপেস্টের প্রধান উপাদান। পানির ছোট ফোঁটা পানির যে গুণের জন্য গোলাকৃতি হয়? সঠিক উত্তর হলো ঘ, পৃষ্ঠটানের কারণে। মুক্তা হলো ঝিনুকের। সঠিক উত্তর হলো গ, প্রদাহের ফল।
পোলিও টিকা আবিষ্কারক জোনাস সাল্ক যুক্তরাষ্ট্রের এক শহরে মারা যান। শহরটির নাম? সঠিক উত্তর হল খ, লা জোলা। অ্যাডাল্ট সেল ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম দেওয়া হয়েছে? সঠিক উত্তর হল খ, ডলি। অ্যাডাল্ট সেল ক্লোন করে কোন দেশে একটি ভেড়ার জন্ম হয়েছে? সঠিক উত্তর হল ক, যুক্তরাজ্যে। টলেমি কি ছিলেন? সঠিক উত্তর হল গ, টলেমি জ্যোতির্বিদ ছিলেন। নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল ধনী হয়েছিলেন? সঠিক উত্তর হল খ, উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। স্টিফেন হকিং বিশ্বের একজন খুব বিখ্যাত? সঠিক উত্তর হল খ, পদার্থবিদ। সবচেয়ে শক্ত বস্তু কোনটি? সঠিক উত্তর হল ক, হীরা সবচেয়ে শক্ত বস্তু। বিদ্যুৎকে সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য কোন বৈজ্ঞানিকের অবদান সবচেয়ে বেশি? সঠিক উত্তর হল গ, টমাস এডিসন এর অবদান সবচেয়ে বেশি। ন্যাচারাল প্রোটিনের কোড নাম? সঠিক উত্তর হল গ, প্রোটিন P49। Aqua regia বলতে বোঝায়? সঠিক উত্তর হল ঘ, কনসেন্ট্রেটেড নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে অ্যাকোয়ারেজিয়া বলা হয়। বায়ুমণ্ডলের চাপের ফলে ভূগর্ভস্থ পানি লিফট পাম্পের সাহায্যে সর্বোচ্চ যে গভীরতা থেকে ওঠানো যায়? সঠিক উত্তর হল খ, 10 মিটার গভীরতা থেকে ওঠানো যায়। টুথপেস্টের প্রধান উপাদান? সঠিক উত্তর হল গ, সাবান ও পাউডার। পানির ছোট ফোঁটা পানির যে গুণের জন্য গোলাকৃতি হয়? সঠিক উত্তর হল ঘ, পৃষ্ঠটানের কারণে। মুক্তা হল ঝিনুকের? সঠিক উত্তর হল গ, প্রদাহের ফল। পোলিও টিকা আবিষ্কারক জোনাস সাল্ক যুক্তরাষ্ট্রের এক শহরে মারা যান। শহরটির নাম? সঠিক উত্তর হল খ, লা জোলা।